আসসালামু আলাইকুম, hey guys, welcome back to another vlog video. তো সবাই রমাদান কেমন কাটছে? আশা করি অনেক ভালো কাটছে। আর আজকে আমি অনেক খুশি, কারণ আমার অনেক বড় একটি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আজকে যাচ্ছি আমার স্বপ্নের বাইকটি কিনতে। এখন রয়েছি বাসার নিচে, জাস্ট এখন একটু অটো নিয়ে আর রওনা দিয়ে দিব। অবশ্য ভাইয়ার বাইক ছিল, বাট বাইকটা ভাইয়া চালিয়ে নিয়ে আসবে, সেজন্য আর বাইক নিলাম না, আমরা অটো নিয়েই রওনা দিলাম।
আর এখন রয়েছে আমি মা মোটরস কুষ্টিয়াতে আমার Dream bike কেনার জন্য। আর থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন আমি কোন বাইকটি কিনতে যাচ্ছি, তো দেখতে থাকুন।
তো আমাদের পেমেন্ট করা শেষ। তো চলুন এবার আপনাদের দেখাই কি বাইক কিনলাম। তো ফটোশ্যুট এবং ভিডিও ক্লিপ সব কিছু নিয়ে ডান। এখন তারা বাইকটা নিয়ে যাচ্ছে তাদের সার্ভিস সেন্টারে, বাইকটি রেডি করবে, খুলে সব কী করবে আমি অবশ্য অতটা জানি না বাইক সম্পর্কে। তো চলুন দেখা যাক তারা কী করছে। তো ফার্স্টে তারা সিটের এটা খুলে ব্যাটারির লাইন দিল, বিভিন্ন কাজ করছিল, আমি অতটা বুঝি না, জাস্ট আপনারা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
সব কিছু রেডি ডান, বাইক পেয়ে গেছি, এখন নিয়ে চলে যাব। তো আমাদের সাথে রয়েছে বিভা আপু,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আর উনি রয়েছে মা মোটরসে। আর বাইক নিতে চাইলে মা মোটরস চলে আসুন, অনেক সুবিধা পাবেন। আর আমার নামটি বলবেন Rokon time zone, অবশ্যই কিছু সুবিধা বেশি পাবেন। কি বলেন, সুবিধা দেবেন না?
অবশ্যই ভাইয়া ভিডিও দেখে আসলে আপনারা পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট, আর সেই সাথে উইন্ডব্রেকার গিফট থাকবে। তাছাড়াও বর্তমানে আমাদের আট হাজার টাকা ক্যাশব্যাক অফার চলছে। প্রত্যেকটা বাইকের প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যেই মডেল যেই বাইক লাগবে অবশ্যই নিতে চলে আসবেন, আর অবশ্যই আপনাদের গিফটটাও লিখে নেবেন। আর ভাইয়ার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশাল গিফট পাবেন।
আচ্ছা, ভিডিওতে তো আপু বললোই, তো বাইক নেবেন চলে আসুন ঈদের আগে এই যে মা মোটরস কুষ্টিয়াতে। মা মোটরস থেকে আমাদের বাইকটা নিলাম। এখানে এসে তাদের বিহেভিয়ার অনেক ভালো লেগেছে।
কুষ্টিয়াতে আমাদের সব কাজকাম শেষ, এখন বাইকটা নিয়ে চলে যাব। আর সেফলি রাইড করে নিয়ে যাওয়ার জন্য ভাইয়া বাইক চালাবে। তো চলুন যাওয়া যাক। তো বাসায় আসার পর তেমন আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, কারণ যেহেতু রমজান মাস আর বুঝতে পারছেন অনেক টায়ার্ড ছিলাম জার্নি করে আসার পর। এখন যে ভিডিও ক্লিপগুলো দেখছেন এগুলো তার একদিন পরের ক্লিপ। তো আজকে ভিডিওটি বেশি লম্বা করছি না, তো চলুন আজকের ভিডিও এখানে শেষ করি। সামনে নিয়মিত আরও অনেক ভিডিও পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।